ড্রাগনের সাইজ এত বড় হয় না তো, আরো ছোট।
এগুলো কি বানাইছে?
এখন বানাইছি রে।
ভালো কিছু বানাইতে পারে না, মূর্তি বানাইছে।
হ্যাঁ,
ভালো কিছু বানাইতে পারে না, মূর্তি বানাইছে।
মূর্তি, এটা মূর্তি নেই বানাইছি। হ্যাঁ,
ওই যে মূর্তি দেন না, ওই যে হাত হাতে।
মূর্তি কিনে বানাইছি এটা? এটা তো মূর্তি ভগবানের কিছু তোমার এটা মূর্তি।
আপনাকে তৈরি করা হয়েছে কি দিয়া?
হ্যাঁ,
আপনাকে তৈরি করা হয়েছে কি দিয়া?
আমার তো মেয়ে দিয়ে মানুষ বানাইছি, তুই তো বানাইছিস যে মূর্তি।
মূর্তি কিসের দেওয়া হয়? মূর্তি কিসের দেওয়া হয়?
মূর্তি কিনলে বানাইছিস?
মূর্তি কিসের মাটি হয়?
মাটির কি তুই মূর্তি কি জন্য মূর্তি বানাইছিস? মূর্তি কি জন্য বানাইছিস? তুই কি হিন্দু নেই? হিন্দু মুসলমান হলে
তুমি তো সারা বছর বসে থাকতা, কিছু বানাইতে না, এখন কেন বানাচ্ছ?
তুই মুসলমান হলে তুই ইন্ডিয়ার মতো একটা মূর্তি কিনে বানাইছিস তোদের।
না না, সারা বছর এখানে আসিল, তখন তো বানাইতে দেখি নাই।
তো বড় কথা না, সেটা তো বড় কথা না। বড় কথা হচ্ছে আপনাদেরকে তৈরি করা হয়েছে কি দিয়া?
আমাদেরকে তো এর গেছি মাটি করেছি, তৈরি মাটি করেছি, মানুষ বানাইছি। তুই মানুষ বানাইছিস, তুই মূর্তি বানাইছিস, মূর্তি কিনলে বানাইছিস?
না না, আগে তো বানাও নাই, তোমাকে তো আমি আজকে থেকে চিনলাম।
তাহলে তো তুই হিন্দু।
আপনি যেভাবে কথা বলতেছেন টুনকা মারলে পড়ে যাবে, এটা পড়বেন না।
হ্যাঁ,
এটার এত শক্তি আছে যে আপনাকে টুনকা মারলে আপনার দাঁত একটা থাকবে না।
তোর
এগুলো যেখানে আছে সেখানে থাকবে।
এটা পরাত্ম প্রশ্ন, তুই মূর্তি কিনলে বানালি কেন? তুই কি হিন্দু নেই? হিন্দু হইলে আমি হিন্দু, ঠিক আছে,
না না, আপনি বলতে থাকেন, সমস্যা না। আমি বললাম না, এর যে ক্ষমতা আছে আপনার কথার মধ্যে, আপনার কথার মধ্যে আপনার টুনকার লাগে আপনি পড়ে যাবেন।
তোর মূর্তির ক্ষমতা আছে যে, তোর মূর্তির ক্ষমতা আছে বলে।
আপনি শুধু মূর্তি মূর্তি বলবেন না,
হ্যাঁ,
তুই কি বলে, তোর কথাটা খেয়াল করছো?
কারণ আপনার শরীরে যে মাটিটা আছে এটা সেই মাটি, এটা সেই মাটি।
তুই সেই মানে দিনে মূর্তি বানাইছিস
আপনার যে মাটি দিয়ে আপনাকে পয়দা করা হয়েছে সেই পয়দার মাটি।
তো এই মাঠে এই
ও তো ভালো মানুষ, ও কিসের পাগল?
কথা বলার মধ্যে জোর খাটাইতেছেন,
এই পাগল, এটা পাগল,
তো পাগল না তো,
যে জোর খাটানোর মধ্যে কথা সুন্দর করে বলবেন,
পাগল না তো? এ না, ও তো
সুন্দর করে
এটা মূর্তি
পাগল না,
কথা
বানাইছি নি, আবার হবে ও তোমার যে মাটি দিয়ে বানাইছে এই মাটি দিয়ে বানাইছে বলে।
ও তো ব্রেন ঠিক আছে, ব্রেন মস্তিষ্ক সব ঠিক আছে।
এখানে একটা ফুল গাছ ছিল, গাছটা তুলে ফেলে দিছে।
ও তো সারা বছর এখানে বসে থাকতো খামের গোড়ায়, ও তো কিছু বানায় না, এখন কেন বানায়?
কিন্তু আজকে বুঝতে পারছি যে হিন্দুর বুয়া ইন্ডিয়ানি।
কেমনে
ইন্ডিয়ান হবে
হ্যাঁ,
না না, ও সম্পূর্ণ সুস্থ।
ইন্ডিয়ার গোয়েন্দা
ওর কথাবার্তা কয় আপনাকে টোক্কা মারলে আপনি পড়ে যাবেন, এটা পাওয়ার নাই আছে, এটা পড়বে না, আপনাকে
এইটার বলো পাওয়ার বেশি আছে,
পাওয়ার বেশি, সমস্যা আছে,
টোক্কা মারলে পড়ে যাবেন। এটা নয়, ও তো আরো 1.5 বছর
এ ভাই, আপনারা যে হিন্দু হিন্দু করতেছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান, আপনারা কোথা থেকে আসছেন?
এই চান, ও সুস্থ কিন্তু।
আপনারা কোথায় সর্বপ্রথম কোথায় আছেন?
দেখছো?
দেখছেন,
সমস্যা আছে। ভারতীয় লোক
না না, ও সমস্যা নাই, কোনো সমস্যা নাই,
সর্বপ্রথম আপনারা কোথায় আছেন?
কোনো কথা বলবা না, কোনো কথা বলবা না।
ও সুস্থ,
সর্বপ্রথম
তোমাকে অলরেডি তোমার কাজকর্মে বোঝা যাচ্ছে যে তুমি সমস্যা আছো, তোমার ভিতরে সমস্যা আছে, তুমি
ফুল সুস্থ।
ইতে ইতে ইস্কনের সদস্য
শুনেন,
হ্যাঁ, আরে বহুত আছে, ধরা খাইও না।
আপনি যেখানে সদস্য বলেন না কেন তাতে কোনো সমস্যা নাই, মনে রাখবেন।
এতে সারা বছর এখানে বসে আছিল, কোনো কিছু বানায় নাই, বেড়া সারিও দেয় নাই, খালি জায়গা ছিল।
হ্যাঁ,
এখন এটা বেড়া দেন, মূর্তি বানান।
দেখেন না রে, কোন জায়গায় দেখছি এত পাগল দেখছি এরকম
আপনার ব্রেন ওর ব্রেন ক্লিয়ার।
ঘর বানাইছে পুরো।
ও আগে দেখো না এখানে বসে আছিল কত মাস 2 মাস কিছু করছে, এখন ও সব কিছু করছে।
দ্রুত যত দ্রুত পারো এখান থেকে এগুলো সরাও তোমার গাড়ি।
ইয়াইতে একটার একটা নমুনা দেখার
আপনি কার মাটির উপরে দাঁড়ায় রয়েছেন বলেন?
কার মাটির উপরে দাঁড়াইছেন।
কার মাটির উপরে দাঁড়ায় কথা বলতেছেন বলেন?
কার মাটির উপরে জানো না? কার মাটির উপরে?
কার জমিনে দাঁড়ায় কথা বলেন সেটা বলেন।
কার জমিনে?
বলেন কার জমিন এটা?
না না, কার জমিনে বলো
আপনি বলেন, মাথায় যে টুপি দিচ্ছেন কার জমিনে দাঁড়ায় মাথায় টুপি দিচ্ছেন?
কোন লেগেছে কথাগুলো বলতে,
কথা বললে সুন্দর করে বলেন কথা।
কোন লেগেছে কথা বলতে
হ্যাঁ, উনি মূর্তি এটার বলে শক্তি বেশি,
দ্রুত সরা দিতে।
এটা মনে রাখবেন, কথা যার সাথে কথা বলেন সুন্দর করে কথা বলেন, ভদ্রতার সাথে কথা বলবেন। জমিনটা যার, সে জমিনে দাঁড়ায়া
ও কি ও কির পাগল,
নিয়ে অন্য জায়গায় সরে দাও, মসজিদের সামনে থেকে,
যার কথা বলতেছেন সুন্দর করে কথা বলেন। কাকে উচ্ছেদ করতে বলতেছেন? কাকে উচ্ছেদ করতে? আপনাকে মাটির নিচে টেনে টেনে ধরলে আপনি সাথে সাথে গভীরে চলে যাবেন।
সামনে থেকে সরে দাও।
কথা বললে সুন্দর করে বলেন।
মূর্তি কিসের? এটা বলে বড় শক্তি।
ওই আরে মূর্তিও বানাই
কিসের জিজ্ঞেস করেন মূর্তি? কথা বলেন মূর্তি। আপনাকে ফয়দা করছি, আপনাকে ফয়দা করছি।
জ্ঞান বুদ্ধি সবগুলোই ভালো আছে।
তো বুঝেন তাহলে এত কথা বলতেছেন কেন সবাই?
মসজিদের সামনে থাকবি না, মসজিদের সামনে রাখবে না মূর্তি।
হ্যাঁ, তো মসজিদের মানুষ মসজিদে থাকবে না তো আপনার কি রাস্তায় থাকবে?
এটা মসজিদের মানুষ।
এগুলো মসজিদের মানুষ হলে হয়
কথা বলেন, কথা সুন্দর করে বলেন। মাথার টুপিতে সরে, মাথাতে টুপি বলেন।
মসজিদের মানুষ জিনিস কিরা ফাল কথা বলছ কেন?
আমি বলি মাথাতে টুপি বলেন, টুপি খুলে কথা বলেন।
মূর্তি কেন বানাইছ?
হ্যাঁ, আপনাকে ফয়দা
এইটার বলে শক্তি বেশি।
ঘর থাক, ঘর থাক।
এই এই যাও অপরাধ।
তোমার আমি ওই সময় নিষেধ করছিলাম না, তুমি আমার ধমকি দিছো সময়। আমার ওই সময় কইছো যে তুমি বুঝবা না, তুমি যাও।
এই এই অপরাধ।
করেন না কেন?
ভাঙ্গেন না, ভাঙ্গেন না।
মনে করেন আপনারা যেভাবে কথা বলতেছেন সবাই এর জন্য প্রস্তুত, এর জন্য অনুগ্রহ মাথা টুপি করে কথা বলবেন।
সবাই তুই এত ভাইয়া ভাঙ্গে দাও।
এত ভালো বুঝি জায়গা তুই এত ভালো বুঝো জায়গা
সবাই বলে ভাস্তাইব।
ভাই, এই আস্তানা মাস্তানা সরাই দিতে হবে ওই জায়গায়। এই এটা ভাইকে মসজিদের সামনে এটা ভাইকে সরাই দিতে হবে, সরাই দিতে।
এটা স্কুলের সদস্য।
এইগুলো টেনে সরাই দাও সব। একটা আসলে টান দাও ওদিকটা।
এ ফালা দে, ফালা দে।
টান দাও ওদিকে।
থাক থাক থাক। এ মারে না, মারে না, মারে না, মারে না, মারে না, মারে না, মারে না। আরে পুলিশে ধরাই দাও, পুলিশে ধরাই দাও, পুলিশে ধরাই দাও।